আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটি এসো অনলাইনে হেদায়েত নাহু শিখি এর একটি ক্লাস। এখানে এবারত দেওয়া আছে যে ওয়া আলামাতুহু, এর আগের ক্লাসে হরফের সংজ্ঞা অতিবাহিত হয়েছে, আর এখন বলা হবে হরফের আলামত। এখানে কিতাবের এবারত হইল আলামাতুহু আল্লা ইয়াসিহাল ইখবারু বিহি লা ওয়ালা আনহু ওয়া আল্লা ইয়াকবালা আলামাতিল আসমাই ওয়ালা আলা ওয়ালা আলামাতিল আফআলি ওয়ালা আলামাতিল আফআলি। এতটুকু একটা তরকিব। আগে তরকিবটা করি। আলামাতুহু ওয়াও ইস্তেনাফিয়া, বাক্যের শুরুতে যে ওয়াও আসে ওয়াওটা কি হবে? ওয়াওয়ে ইস্তেনাফিয়া। আলামাতুহু মুজাফ মুজাফ ইলাইহি মিলা মুবতাদা, আন লা ইয়াসিহা আন আনে নাসিবা, লা ইয়াসিহা ফিল আল ইখবারু মাসদার, আনহু জার মাজরুর মিলে মাতুফ আলাইহি ওয়াও হরফাত, লা জায়দা বিহি এটা আবার জর মাজরুর মিলে মাতুফ, মাতুফ আলী মাতুফ মিলে ইখবার মাসদারের সাথে মুতাল্লিক। মাতুফ আলী কোনটা বলাইলো? আনহু, এটা হইলো মাতুফ আলাইহি, জর মাজরুর মিলে মাতুফ আলী ওয়াও হরফাত, লা জায়দা আর বিহি এটা আবার জর মাজরুর মিলে মাতুফ, মাতুফ আলী মাতুফ মিলে ইখবার মাসদারের সাথে মুতাল্লিক, মাসদার তার মুতাল্লিক মিলে লা ইয়াসিহা এর ফাইল, ফেল ফাইল মিলে বিতাবিল মুফরাদ হয়ে মাতুফুন আলাইহি, ওয়াও হরফাত, আল্লা ইয়াকবালা আলামাতিল আসমাই ওয়ালা আলামাতিল আফআলি, ওয়াও হরফাত আনানে নাসিবা, লা ইয়াকবালা ফেল হুয়া জমিতার ফাইল, আলামাতিল আসমাই মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাতুফ আলাইহি, ওয়ালা আলামাতিল আফআল ওয়াও হরফাত লা জায়দা আলামাতিল আফআলি মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাতুফ, মাতুফ আলাইহি মাতুফ মিলে মাতুফ আলাইহি আর মাতুফ মিলে লা ইয়াকবালা এর মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে বিতাউইল মুফরাদে মাতুফ, মাতুফ আলাইহি মাতুফ মিলে আলামাতুহু মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। এখানে আতফের যে একটা নিয়ম, এক্ষেত্রে নিয়মগুলো মনে রাখতে হবে যে হরফের উপর হরফের আতফ হবে। আনহু ওয়ালা বিহি, এই বিহিটাকে কার উপর আতফ করা হলো? আনহুর উপর আতফ করা হলো। এখানে হয়তো বা অনেকে এরকম বলতে পারে যে ওয়ালা বিহি, এটা আগের পুরা জুমলাটা লা ইয়াসিহাল ইখবারু আনহু, পুরা জুমলাটা মাতুফ আলাইহি, ওয়ালা বিহি এটা আবার মাতুফ। তাহলে এর আগে তো মানে বিহি এখানে তো কি এটা হলো হরফেজর আছে, হরফেজর আরেকটি হরফেজরের উপর আতফ হবে। বাকি কেউ যদি আবার লা লার পরে যদি ফিল মাহাজ মানে যে আনহুর সাথে যেমন লা ইয়াসিহাল ইখবারু আনহু ওয়ালা, লার পরেও কি আছে? ওয়ালা ইয়াসিহাল ইখবারু বিহি। ফেল মানলে তাহলে আবার ফেলের উপর ফেলের আতফ হবে, আর যদি কেউ ফেল না মানে তাহলে বিহিটা কার উপর আতফ? আনহুর উপর আতফ। এরপর আবার দ্বিতীয় ধাপে বলা হয়েছে ওয়াল্লা ইয়াকবালা, এখানেও আন আছে, এর আগেও আন আছে, তাহলে আন আনের উপর কি হবে? আতফ হবে। এখানে এরকম বলা যাবে না যে লা ইয়াসিহাল ইখবারু আনহু ওয়ালা বিহি, ফেল ফাইল মিলে মাতুফ আলী, ফেল ফাইল মিলে মাতুফ আলী না, বরং ফেল ফাইল মিলে বিতা উইল মুফরাদ, মানে আনের কারণে এটাকে কি বানানো হয়েছে? মাসদার, মুফরাদ বানানো হয়েছে, এই হিসাবে এটা মাতুফ আলিহি। আর ওয়াল্লা ইয়াকবালা এটা আবার আনের মাধ্যমে এটা মাসদার তথা মুফরাদ, এই হিসাবে মাতুফ, মাতুফ আলী মাতুফ মিলে খবর। আর এরপর একটা হলো আলামাতিল আসমাই, এখানে আলামাত এটা সর্বপ্রথম কোন প্রকার? এটা হলো জমা মুয়ান্নাস সালেম, এরা বলে নসব, নসব হয়েছে কি দ্বারা? এক কাসরা লফজি দ্বারা। জমা মুয়ান্নাস সালেমে নসব হয় কি দ্বারা? এক কাসরা দ্বারা। এখানে কাসরা লফজি দ্বারা কি হয়েছে? নসব হয়েছে। অর্থ আলামাতুহু আলামাতুল হরফি, হরফের আলামত, হরফ শব্দটি মুজাক্কার, হরফুন এই শব্দটা কি মুজাক্কার। আলামাতুল হরফি হরফের আলামত, তার সম্পর্কে এবং তার দ্বারা সংবাদ দেওয়া শুদ্ধ না হওয়া। আল্লাহ ইয়াসিহাল ইখবার আনহু ওয়ালা বিহি, তার সম্পর্কে এবং তার দ্বারা সংবাদ দেওয়া শুদ্ধ না হওয়া। এই কথার উদ্দেশ্য হইল মুসনাদ ইলাইহি এবং মুসনাদের যোগ্য না হওয়া। মানে হরফ কি হয় না? মুসনাদের যোগ্য হয় না, মুসনাদ ইলাইহির যোগ্য হয় না, এগুলো যোগ্য না হওয়া মানে কি হরফ বোঝায়। তাহলে এখানে অর্থ কি? লা ইয়াসিহাল ইখবার আনহু ওয়ালা বিহি, মুসনাদ মানে তার সম্পর্কে সংবাদ দেওয়া এবং তার দ্বারা সংবাদ দেওয়া শুদ্ধ না হওয়া। আর এর দ্বারা উদ্দেশ্য হলো মুসনাদ ইলাইহি এবং মুসনাদের যোগ্য না হওয়া। এটা হলো হরফের এক নম্বর আলামত। দুই নম্বর আলামত আল্লাহ ইয়াকবালা আলামাতিল আসমাই ওয়ালা আলামাতিল আফআলি, ইসিম এবং ফেলের আলামত গ্রহণ না করা। যদি কোনো কালিমাতে ইসিমেরও আলামত পাওয়া যায় না, ফেলেরও আলামত পাওয়া যায় না, তাহলে কি হবে? এটা হরফ। এটা বলা হলো ইসিম ও ফেলের আলামত গ্রহণ না করা। তাহলে হরফের সর্বমোট আলামত কয়টি? দুইটি, মুসনাদ ও মুসনাদ ইলাইহির যোগ্য না হওয়া, ইসিম ও ফেলের আলামত থেকে মুক্ত হওয়া। আর এখানে এবারতের অর্থ কি? ইসিম ও ফেলের আলামত গ্রহণ না করা। কোনো কালিমা যদি ইসিম ফেলের আলামত গ্রহণ না করে তাহলে এটা কি হবে? এটা হরফ হবে।
এই হলো হরফের আলামত বলা হলো। এরপরে হলো ওয়ালিল হরফি ফি কালামিল আরবি ফাওয়াইদু। কি বলা হলো? ওয়ালিল হরফি ফি কালামিল আরবি ফাওয়াইদু। আগে হরফের যে আলামতটা বলা হয়েছে, এই আলামতের মাধ্যমে হরফের মানে হরফ মুসনাদ হয় না, মুসনাদ হইতে পারে না, হরফের মধ্যে কোনো আলামত পাওয়া যায় না। এখন হরফের এর দ্বারা বোঝা যায় যে মনে হয় যে আরবি ভাষা হরফের কোনো উপকারিতা পাওয়া যায় না। এখানে এখানে বলে ওয়ালিল হরফি ফি কালামিল আরবি ফাওয়াইদু। কি বললাম? ওয়ালিল হরফি ফি কালামিল আরবি ফাওয়াইদু। তারকিব ওয়াও ইস্তেনাফিয়া লিল হরফি, লাম হরফে জর আল হরফি মৌসুফ ফি কালামিল আরবি, এটা আসাবিতি এর সাথে মোতালেক হয়ে সিফত। কার সাথে? আসাবিতি এর সাথে মোতালেক হয়ে সিফত, মৌসুফ সিফত মিলে লাম হরফে জরে মাজরুর। তাহলে মোতালেকটা কি দ্বারা হইলো? ফি কালামিল আরব মোতালেক কার সাথে? আসাবিতি এর সাথে মোতালেক সিফত, মৌসুফ সিফত মিলে লাম হরফে জরে মাজরুর, জর মাজরুর মিলে সাবিতাতুন এর সাথে মোতালেক হয়ে খবর মুকদ্দাম আর ফাওয়াইদু মুবতাদা মুআখার, খবর মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলা ইসমা খবরিয়া। এখান থেকে এখানে কি বলা হইলো? লিল হরফে মোতালেকার সাথে ফাওয়া সাবিতাতুন মুয়ান্নাস বলা হয়েছে। মুয়ান্নাস কেন বলা হইলো? যেহেতু ফাওয়াইদু এ মুবতাদা, মুবতাদা হলো কি জমায়ে তাকসির, এটা ওয়াহিদ মুয়ান্নাসের হুকুমে হিসাবে সাবিতাতুন তার খবরটা মানা হয়েছে। এ ফাওয়াইদু শব্দটা হলো জমা মুনতাল জুমু মাফাইলের ওজনে। তো এরা বলে রফা, রফা হয়েছে এক জমাই লফজি দ্বারা, কারণ এটা মুবতাদা। অর্থ আরবি ভাষা হরফের অনেক উপকারিতা রয়েছে। কি বললাম? আরবি ভাষায় হরফের অনেক উপকারিতা রয়েছে। আরবি ভাষায় লিল হরফি ফি কালামিল আরবি, আরবি ভাষায় ফাওয়াইদু হরফের কি রয়েছে? অনেক উপকারিতা রয়েছে। কি কি? তারপর বলে কার রবতি বাইনাল ইসমাইনি। কি বললাম? কার রবতি বাইনাল ইসমাইনি আবিল ফেলাইনি, আবিল ফেলাইনি আবিসমিন ওয়া ফেআলিন। কি বললাম? আবিসমিন ওয়া ফেআলিন আবিল জুমলাতাইনি। যেগুলো চিহ্নিত করলাম এগুলো একসাথে তরকিব হবে। কার রবতি কা বিমানা মিসলু মুজাফ আর রবতি মাজদার বাইনা মুজাফ আল ইসমাইন মাতুফ আলিহি, আর আছে আউইল ফেলাইনি, এটা হলো মাতুফে আউয়াল আ হরফাত ইসমিন, এই কথাটা আবার মাতুফ আলী ও হরফাত ফেলিন মাতুফ, এই দুইটা মিলে মাতুফ আলী মাতুফ মিলে মাতুফে সানি। কি বললাম? মাতুফ আলিহি মাতুফ মিলে কি মাতুফে সানি, আও হরফাত জুমলাতাইনি মাতুফে সালেস।
মাতুফ আলী তার উভয় মাত মিলে, মাতুফ আলী কোনটা ছিল? ইসমাইনি, এটা মাতুফ আলাইহি। এরপর তিনটা আছে, আল ফেলাইনি আও ইসমিন ও ফেলিন আউল জুমলাতাইনি, তিনটা মাতুফ আলী তার তিন মাত মিলে বাইনা মুজাফের মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে রপ্তন মাজদারের মফউলে ফিহি, রপ্তন মানে কি মিলানু, রপ্তন মাজদারের মফউলে ফিহি, মাজদারের কি হতে পারে? মফউলে ফি হতে পারে, মাজদার তার মফউলে ফি মিলে কা বিমানা মিসলু মুজাফির মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে নাজিরুহু মুবতাদা মাহজুবের খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। অর্থ তার দৃষ্টান্ত, এখানে কিসের দৃষ্টান্ত দেওয়া হইতেছে? হরফের অনেক উপকারিতা রয়েছে, এই উপকারিতা দেখানো হইতেছে। যেমন কা তার দৃষ্টান্ত যথা দুইটি ইসিম, দুইটি ফেল, একটি ইসিম এবং একটি ফেল, কিংবা দুইটি জুমলার মাঝে সম্পর্ক স্থাপন করা। অর্থটা কি বলা, আগে অর্থটা শিখতে হবে যে তার দৃষ্টান্ত যথা দুইটি ইসিম দুইটি ফেল, একটি ইসিম ও একটি ফেল, কিংবা দুইটি জুমলার মাঝে সম্পর্ক স্থাপন করা, মানে হরফ কি করে দুইটি ইসিমের মাঝে মিলিয়ে দেয়। যেমন প্রথম জাইদুন ফিদ্দারি, কি বললাম? জাইদুন ফিদ্দার, এখানে জাইদুন একটি ইসিম, আদ্দার আরেকটি ইসিম, দুইটি ইসিম, এর মাঝে তরকিবের শুদ্ধতা করেছে কি ফি। যদি ফি না আসতো তাহলে তরকিব শুদ্ধ হইতো না। জাইদুন দারুন, জায়দ গড়, তরকিব শুদ্ধ, অর্থ শুদ্ধ না, তরকিব শুদ্ধ না। আর ফি আসার মাধ্যমে জাইদুন ফিদ্দার, জায়েদ গড়ের মাঝে আছে, এই অর্থটা দিল কে? ফি। এ ফি এর উপকারিতা হলো দুইটি যে ইসিমের মাঝে সম্পর্ক স্থাপন করে দেয়, মানে শুদ্ধ অর্থ এনে দেয় কে? এই ফি হরফ। তরকিব জাইদুন মুবতাদা, ফিদ্দার সাবিতুনের সাথে মুতাল্লিকা খবর। এরপর হলো উরিদু আন তাদরিবা, এটা কিসের মেসাল? এটা হলো আউইল ফি'লাইনি, দুইটি ফেলকে সম্পর্ক স্থাপন করে। উরিদু একটা ফেল, তাদরিবা এটা আরেকটা ফেল, দুইটা ফেলের মাঝে এ আন আসে কি করে দিছে? সম্পর্ক করে দিছে। যদি মাঝখানে আন না আসতো তাহলে উরিদু ফেল ফাইল এটা একটা জুমলা, তাদরিবা এটা আরেকটা জুমলা, দ্বিতীয় জুমলাটি প্রথম জুমলার সাথে কোনো সম্পর্ক হতো না। এখানে আনের মাধ্যমে কি হয়েছে? সম্পর্ক হয়েছে। সম্পর্ক কিভাবে হলো? যে উরিদু ফেল এর ভিতরে আন আজমের ফাইল, আন আনে নাসেবা, তাদরিবা ফেল, আংতাজমিল ফাইল, ফেল ফাইল মিলে বিতাউইল মুফরাদ হয়ে উরিদুল মফুল বিহি, ফেল ফাইল মফুল বিহি মিলে জুমলা ফেলিয়া। তাহলে আন তাদরিবা এই দ্বিতীয় ফেলটি উরিদুল মফুল বিহি কিভাবে হইলো? এ আনের কারণে। যদি আন না থাকতো তাহলে মফুল বিহি হইতো না। এবার হলো আউইসমিন ওয়া ফেলিন, একটি ইসিম ও একটি ফেলের মাঝে কি করে সম্পর্ক স্থাপন করে, এটা তিন নম্বর উপকারিতা। এক নম্বর উপকারিতা ছিল দুইটি ইসিমের মাঝে সম্পর্ক স্থাপন করা, দুই নম্বরে দুইটি ফেলের মাঝে সম্পর্ক স্থাপন করা। আর এখন বলা হইতেছে একটি ইসিম ও একটি ফেলের মাঝে, যেমন দরাবতু বিল খাসাবাতি, কি বললাম? দরাবতু বিল খাসাবাতি, এখানে দরবতুল খসাবাতা অর্থ হইতো আমি লাঠিকে মেরেছি, আর এখন বা আসার কারণে আমি লাঠি দ্বারা মেরেছি। এখানে বায়ের মাধ্যমে খসাবা মানে এই বাক্যটার অর্থ কি হলো, শুদ্ধ হইল। দরবতু ফেল তুডা ফাইল বিল খসাবা মুতাল্লেক দরবতুর সাথে ফেল ফাইল মুতাল্লেক মিলে কাব বিমানা মিসলু মুজাফের মুজাফিলে মুজা মুজাফিলে মিলে কি খবর মুবতাদা খবর মিলে জমলা ইসমা খবরিয়া। তো এখানে বায়ের মাধ্যমে একটি ফেল একটি ইসমের সম্পর্ক স্থাপন হইল। আবার আবিল জুমলা তাইনি, দুইটি জুমলার মাঝে কি হয়, সম্পর্ক স্থাপন হয়। যেমন এখানে দুইটা জুমলা কি কি, এক নম্বর হলো জানি জাইদুন, যা আনি জাইদুন, যা ফেল নি হলো মফুলে বিহি জাইদ ফাইল, ফেল ফাইল মফুলে বিহি মিলে একটি জুমলা, এটা হলো শর্ত। আর আকরাম তুহু ফেল ফাইল মফুলে বিহি মিলে জাজা। তাহলে এখানে শর্ত জাজা দুইটা জুমলা, যা আনি জাইদ এটা একটা জুমলা, আকরাম তো এটা আলাদা জুমলা, দুইটা জুমলা। মানে দুইটি জুমলার মাঝে শর্ত জাজা সম্পর্ক হলো কিভাবে, ইনের কারণে। ইন যদি না আসতো তাহলে সম্পর্ক হইতো না। তাহলে ইন হলো হরফে শর্ত, জানি জাইদুন এটা হলো একটা জুমলা শর্ত, আকরাম তো এটা হলো আরেকটা জুমলা, এটা জাজা, শর্ত জাজা মিলে জুমলা শর্তিয়া। এই হলো হরফের উপকারিতা। কটা বলা হলো? চারটা উপকারিতা বলা হইলো। এরপর মুসান্নিফ আরো বলে ওয়াগাইরু জালিকা, এখানে গাইরু এটাকে আলাদা তরকিব দিলে সুন্দর হয়, এটাকে কি আলাদা তরকিব, ওয়াগাইরু জালিকা মিনাল ফাওয়াইদিল্লাতি তারিফুহা ফিল কিসমি সালিস ইনশাআল্লাহু তাআলা। কি বললাম? গায়রু রার উপরে পেজ দিয়ে পড়ছি, এটাকে স্বতন্ত্র বাক্য হিসাবে যে গায়রু জালিকা, গায়রু জালিকা মুজা মুজাফ ইলাই মিলে এটাকে মুবতাদা ধরা হবে। মিনাল ফাওয়াইদিল্লাতি তারিফুহা ফিল কিসমি সালিস এটা হবে খবর, মিন হরফে জর, আল ফাওয়াইদ মৌসুফ, আল্লাতি ইসে মৌসুল, তারিফু ফেল হিয়া জমিতান ফাইল, হাউল মফউল বিহি, ফিল কিসমি সালিসি ফি হরফে জর, আল কিসমি মৌসুফ আর সালিসি সিফাত, মৌসুফ সিফাত মিলে ফি হরফে জরে মাজরুর, জর মাজরুর মিলে তারিফুর সাথে মুতাল্লিক, ফেল ফাইল মফউল বিহি মুতাল্লিক মিলে আল্লাতি ইসে মৌসুল সালা, সালা মৌসুল মিলে আল ফাওয়াইদ মৌসুফের সিফাত, মৌসুফ সিফাত মিলে মিন হরফে জরে মাজরুর, জর মাজরুর মিলে সাবিতুন এর সাথে মুতাল্লিকের খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। আগে চারটা উপকারিতা বলা হয়েছে, এখন বলা হইতেছে ওয়াগাইরু জালিকা এ ছাড়া, মানে এ চারটি ছাড়া আরো অনেক উপকারিতা রয়েছে যা তুমি কিসমে সালেসে জানবে। কিসমে সালেস কিসের আলোচনা? হরফের আলোচনা। ওই হরফের আলোচনা তুমি জানতে পারবে। ওয়াগাইরু জালিকা চারটি ছাড়া আরো অনেক উপকারিতা রয়েছে যা তুমি কিসমে সালেসে জানতে পারবে।
ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা এটা হলো একটা জুমলা হবে, এটা হলো শর্ত, আর তার জাজাটা কি হবে? মাহজুব। জাজাটা ফাতা আরিফুহা ফিল কিসমে সালিস, এরকম একটা ইবারত মাহজুব মেনে তার কি করতে হবে? জাজা তোর কি পড়তে হবে। জাজা কখনো মুকদ্দম হয় না, জাজা কি হয় না? কখনো মুকদ্দম হয় না। তবে জাজার মতো বাক্য পূর্বে উল্লেখ থাকে, জাজার মতো বাক্য কি থাকে? উল্লেখ থাকে। এখানে আর তারিফুহা ফিল কিসমে সালিস, এটা হলো জাজা হওয়ার মতো কি বাক্য, কি হওয়ার মতো বাক্য? জাজা হওয়ার মতো বাক্য, কিন্তু এটা জাজা না। জাজা হলো কি? মাহজুব। ইনশাআল্লাহ ইন হরফে শর্ত, শাহ ফেল আল্লাহ লফজ জুলহাল আর তাআলা হাল, জুলহাল আর হাল মিলে সার ফাইল, ফেল ফাইল মিলে হলো কি শর্ত। আর ফাতা ইয়া তারিফুহা ফিল কিসমে সালিসি, তারিফুহা ফিল কিসমে সালিসি, এটা মাহজুব মেনে এটা হলো জাজা, শর্ত জাজা মিলে জুমলায়ে শর্তিয়া। আর একটা ইবারত আছে ওয়ায়ুসাম্মা হরফান, এখানে ওয়ায়ুসাম্মাল হরফু হরফান লিউকুইহি ফিল কালামি তরফান আয়, এইটা পুরোটা একসাথে তরকিব। ওয়ায়ুসাম্মা হরফান, এখানে আবারটা হলো ওয়ায়ুসাম্মাল হরফু হরফান, ইউসাম্মা ফেল মজহুল, আল হরফু তার নায়ফাল আর হরফান মফুলে বিহি সানি, লিউকুইহি ফিল কালামি হরফান লাম হরফে জর, ওকুই মাসদার মুজাফ হি হলো কি মুজাফ ইলাইহি, ফিল কালামি এটা হবে মুতাল্লিক ওকু মাসদারের সাথে, হরফান মুফাসসার আয় হরফে তাফসির তরফান তাফসির, মুফাসসার তাফসির মিলে এটা হবে মাফউলে ফিহি, কার মফউলে ফিহি? ওকু মাসদার, মাসদার কি হইতে পারে? মফউলে ফিহি হইতে পারে। তাহলে মাসদার মুজাফ তার মুজাফ ইলাইহি এবং মুতাআল্লিক মিলে লাম হরফে জরে মাজরুর, জর মাজরুর মিলে ইউসাম্মার সাথে মুতাআল্লিক, কার সাথে মুতাআল্লিক? ইউসাম্মার সাথে মুতাআল্লিক। ইজ লাইসা মাকসুদান বিজাতি মিসলাল মুসনাদি ওয়াল মুসনাদ ইলাইহি, ইজ মুজাফ লাইসা ফিল নাকিস মাকসুদান শিবে ফেল বিজাতি, এটা হলো বিজাত জর মাজরুর মিলে মাকসুদের সাথে মুতাআল্লিক। এরপরে মিসলাল মুসনাদি ওয়াল মুসনাদ ইলাইহি, মিসলা মুজাফ আল মুসনাদি মাতুফ আলাইহি ওয়া হরফাত আল মুসনাদি মাতুফ, মাতুফ আলাইহি মাতুফ মিলে মিসলা মুজাফের মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে কি? মুজাফ মুজাফ ইলাইহি মিলে এর শুরুতে একটা কসদান মাসদার মাহজুম মানা হবে। কি মাহজুম মানা হবে? কসদান, এই যে আগের ফেল মাকসুদান, এর একটা মাসদার মাহজুম মিলে এটা হলো মৌসুফ আর পটল সিফাত, মৌসুফ সিফাত মিলে মাকসুদের মফুলে মুতলাক, ইসম মফুলে কি মফুলে মুতলাক হয়। ফেল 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 তার নায় ফাইল মুতাল্লিক মফুলে মুতলাক মিলে লাইসার খবর, লাইসা তার ইসম খবর মিলে ইজ মুজাফের মুজাফ ইলাইহি মুজাফ মুজাফ ইলাইহি মিলে মফউলে লাহু, কার মফুলে লাহু? ইউসাম্মার মফুলে লাহু, ইউসাম্মা ফেল মজহু তার নায় ফাইল মফুলে বিহি সানি মফউলে লাহু মুতাল্লিক মিলে জুমলায় ফেলিয়া। কয়টা হলো?
ইউসাম্মা ফেলে মজহুল, এর ভিতরে হুয়া জমি তার নায়ফেল হরফান মুফলি বিসানি লিউকো এটা মোতাল্লেক, আর ইজ থেকে ইজ এটা মুফলে লাহু বলা হয়েছে। কেন বলা হইলো? এটা কারণ বোঝা, পূর্ববর্তী ফেলে কি বোঝা? কারণ, এখানে এটা মুফলে লাহু। তাহলে ফেলে মজহুল তার নায়ফেল মুফলি বিসানি মুতাল্লেক বা মুফলে লাহু মিলে জুমলা ফেলিয়া খবরিয়া। অর্থ, হরফকে হরফ নামকরণ করা হয়ে হয় বাক্যে এক পাশে পতিত হওয়ার কারণে। লিউকু ইহি ফিল কালামি হরফান, কি বললাম? লিউকু ইহি ফিল কালামি হরফান অর্থ কি? বাক্যে, ফিল কালাম মানে কি বাক্যে, বাক্যে এক পার্শ্বে পতিত হওয়ার কারণে। লিউকু ইহি ফিল কালামি হরফান অর্থ কি? বাক্যে এক পাশে পতিত হওয়ার কারণে। এক পাশে পতিত হওয়ার অর্থ কি এখানে বলে কেন? ইজ লাইসা মাকসুদান বিজাতি মিসলাল মুসনাদি ওয়াল মুসনাদ ইলাইহি, কেননা সে ইজ মানে কি কেননা, কেননা হরফ মুসনাদ মুসনাদ ইলাইহির মতো মৌলিক উদ্দেশ্য হয় না। কি বললাম? কেননা হরফ মুসনাদ মুসনাদ ইলাইহির মতো কি হয় না, মৌলিক উদ্দেশ্য হয় না। বাক্যের মূল উদ্দেশ্য কি কি? মুসনাদ মুসনাদ ইলাইহি, আর হরফ মুসনাদ হয় না, মুসনাদ ইলাইহি হয় না। এই অর্থে সে কি এক পার্শ্বে, এক পার্শ্বে কথার অর্থ কি? যে সে মুসনাদ হয় না, মুসনাদ ইলাইহি হয় না, এই অর্থে সে কি বাক্যে এক পার্শ্বে, মানে তার কিনা কোনো ভ্যালু নাই। এই হিসেবে সে হরফকে হরফ নামকরণ করা হয়েছে। হরফ শব্দের অর্থ হইল পার্শ্ব, আর সে বাক্যের ভিতরে কোথায় থাকে? পাশে থাকে। পাশে থাকে মানে কি মুসনাদ হয় না, মুসনাদ ইলাইহি হয় না, এই হিসেবে সে পার্শ্বে। তাহলে হরফের শাব্দিক অর্থ এবং তার কাজের সাথে কি আছে? মিলাস। হরফের শাব্দিক অর্থ হলো কি পার্শ্ব, আর সে বাক্যে কি হয় না, মুসনাদ হয় না, মুসনাদ ইলাইহি হয় না, এই হিসেবে সে পার্শ্বে থাকে। এই কারণে হরফকে হরফ নামকরণ করা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।